শাহজাহান তন্ময় লেখনীতে নাবিলা ইস্ক। পর্ব ১। জানালা খোলা, সাদাটে রঙের পর্দাগুলো দুলছে, বাতাসে আসছে ধেয়ে। বৃষ্টিতে মিষ্টি ভরে সূর্যের প্রতিফলন ঘটেছে যেন বিছানা জুড়ে। উবুর হয়ে তন্দ্রা ঘোরে আবদ্ধ তন্ময় কর্ণকুহরে প্রবেশ করল মেয়েলি গলার স্বর। সেই মেয়ের কান্নাকাটির আহজারির শব্দ দূষণ তৈরি হচ্ছে যেমন প্রত্যেকটা সকালেই হয়। মাথাটা তন্ময়ের ভেতর থেকে চিনচিন করে ওঠে। ভুরু দুয়ারে মাঝে সূক্ষ্ম ভাঁজ পড়ে। ডান হাত অনায়াসে কপাল চলে যায়। নড়ে চড়ে ওঠে সে। ঘুম ছুটে যায়। পিটপিট করে নয়নজোড়া মেলে তাকায়। ক্ষুদ্রতর সূর্যের আলোয় মানিয়ে নিতে সময় নেয়। বিছানার হেডবোর্ডে ঘেঁষে ধীর সুস্থে শরীরে থাকা পাতলা কমফোর্টারটি হাঁটুতে এসে থামে। প্রশস্ত বুক বিদ্যমান। পেটানো কোমরের এক হাত ভাঁজ করে বালিশের পাশে হাতড়ে সেলফোনটা হাতে নেয়। নোটিফিকেশন জুড়ে মিস কল। সাইলেন্ট মোড খুলে সেলফোনটা ড্রয়ার টেবিলের ওপর রাখে। কমফোর্ট সরিয়ে মার্বেল ফ্লোরে পা রেখে দাঁড়ায়। অভ্যস্ত ভঙ্গিতেই বিছানার বালিশ দুটো গুছিয়ে নেয়। কম্বলটা পরিপাটি করে ভাঁজ করে বিছানাটা টান টান করে গুছিয়ে দেয়। মাথার চুলগুলো নাড়তে জানালার সামনে দাঁড়ায়। পর্দাগুলো টেনে সরিয়ে দেয়। কতগুলো বিশ্বাস নিয়ে বাথরুমের দিকে পা বাড়ায়। দাঁত ব্রাশ করে গোসল নিয়ে বেরোয়। শরীরের ওপর উদাম, নিচে সাদা রঙের প্যান্ট পরে আছে। ড্রয়িং টেবিলের সামনে এসে দাঁড়িয়েছে সবে। কর্ণকুহরে প্রবেশ করেছে বাহির থেকে ধুকপুক করে পায়ের শব্দের প্রতিধ্বনি। চেনা পরিচিত পদচারণে ভারী শব্দগুলো তার হৃদয়ের সামনে এসে থেমে যায়। পরপর দরজা দুটো এককাশে শব্দ হয় এবং অনুভূতিবিহীন তক্ষুনি একটি ছোট্ট মাথা দরজার সামান্য ফাঁক দিয়ে ঢুকে পড়ে। তন্ময় দেখে মাথাটা দ্রুতগতিতে বাইরে চলে যায়। একটু পর পুনরায় করাঘাত হয় আর ওর বাচ্চা গলায় স্বর শোনা যায়, তন্ময় ভাই, কফি কফি এনেছি, আসতেছি ভেতরে। তন্ময় স্বভাবসুলভ ভঙ্গিতে কাবার্ড খোলে, একটা সাদা শার্ট নেয় নিজের গতিতে। গলার স্বর তার বরাবরের মতোই গম্ভীর, ভীষণ ভারী স্বর। মাত্র ঘুম থেকে ওঠায় সেই পুরুষালী কণ্ঠখানা এখন মারাত্মক গভীর। আয়। তড়িঘড়ি করে ঢুকতে চায় তরু, সরি তরু না অরু। পা জোড়া গিয়ে ঠেকে দরজার কোণে। ব্যথা পেয়ে হাত ফসকে কফির মগটা ফ্লোরে পড়ে যায়। কাচ ভাঙার শব্দ তোলে। চিৎকার করে ওঠে ভয়ে। হাঁসফাঁস করে মাথা তুলে তাকায়। নয়নজোড়া চিকচিক করছে। এই তো কেঁদে দিবে দিবে ভাব।
হাতা ফোল্ড করতে করতে নিয়ে তন্ময় মাথা ঘুরিয়ে দেখে নেয়। এমন কীর্তি দেখে যেন অভ্যস্ত সে। এমন ভঙ্গিতে এগিয়ে আসে অরুর দিকে। ওকে আগাগোড়া দেখে নেয়। লম্বা কালো চুলগুলো ছড়িয়ে আছে অঙ্গ জুড়ে, এখনও বাঁধা হয়নি। ওর চুলগুলো বেঁধে দেয় জাবেদা বেগম। স্কুলে যাবার সময় বেঁধে দেবে। ঘুম থেকে উঠে একচোট কেঁদেছে, তাই মুখমণ্ডল ফুলে আছে। হয়তো কোনো কিছুর বায়না ধরেছিল। কালো হাঁটু সমান ফ্রক ছাড়া উড়েছে, নাক লাল। গরম কফির ওর গায়ে লেগেছে কিনা সেটা খেয়াল করলো তন্ময়। না, লাগেনি। নিশ্চিত হয়ে পুনরায় ফিরে গেল। টেবিল থেকে একটা খাতা হাতে নেয়। অরুর উদ্দেশ্য করে বলে, রূপালী আন্টিকে পাঠিয়ে দে, পরিষ্কার করে দিবে। অরু হেঁচকি তুলছে। হেঁচকি তুলতে তুলতে বলল, সরি, ওকে, আমি দেখিনি। এত খেয়াল করে আসলাম, তাও এমন হলো। দরজাটা ভালো না, পাল্টিয়ে ফেলা উচিত। আচ্ছা। তন্ময় ভাই, আমার না একটা জিনিস লাগবে। কি? মার্জি লেস্টেড মডেলের পেন্সিল বক্স নিয়েছে, আমাকে নিয়ে দিতে বললেন না? আচ্ছা। অরু ভেতরে ঢুকে একটু ঘুরঘুর করে বেরিয়ে গেল। তন্ময় ব্যাগে একটা বই, দুটো খাতা ঢুকিয়ে নিল। হাতের ঘড়ি পড়তে পড়তে দুয়ারে এসে দাঁড়ায় মধ্যবয়স্কী রূপালী। পানখয় দাঁতগুলো দেখি একদম লাল। অনুমতি চাইতে বলল, তন্ময় বাবা, আমু জি আন্টি আসুন। ফ্লোরে পড়া কাচের টুকরোগুলো ডিঙিয়ে রূপালী ভেতরে ঢোকে। হাতের কফির মগ এগিয়ে ধরে। তন্ময় সেটির দিকে গিয়ে ছুটে কিছুটা পান করে। রূপালী দুয়ারের সামনে পড়ে থাকা কাজগুলো পরিষ্কার করতে বসে। অরু মামনির কত করলে কইলাম আমি নিয়ে যাই, কথা শুনল না, নিজেই আনলো। আয়না কি কামটা করলো, যদি পায়ে পড়তো কেমনটা হইতো। ডাইনিংয়ে বসে মোস্তফা সাহেব, হাতে নিউজ পেপার, সেটা উল্টিয়ে পাল্টিয়ে দেখছিলেন তিনি খুবই মনোযোগ সহকারে। তন্ময় কিছুক্ষণের মধ্যে এসে ব্যাগ কাঁধে। সে এসে বাবার পাশে চেয়ারটা টেনে বসলো। মোস্তফা সাহেব নিউজ পেপারটা ভাঁজ করে রেখে দিলেন। তাড়াহুড়ো অবস্থায় এক এক করে সকলে উপস্থিত হলো। অরু এসে বসলো তন্ময়ের পাশের চেয়ারে। সঙ্গে সঙ্গে তন্ময়ের নাকে বেবি পাউডার, বেবি লোশনের গন্ধে এসে লেপটে যায়। চোখ বুজে সুখে নেয় সে। শরীর নড়িয়ে অরু নাক টানছে। কফির মগ ভেঙেছে বিধায় একটু কেঁদেছিল। কাঁদলে মেয়েটা ঠান্ডা লেগে যায়। এই এক গুণ তার মধ্যে চমৎকারভাবে জ্বলে উঠেছে। তন্ময় কাচের প্লেট উল্টে একটা বেড নেয়। ডিম পোচ নিয়ে দুইটা বেডের মিলিয়ে কামড় বসায়। অরু পুনরায় নাক টানছে। ওর পাশ থেকে আকাশ ধমকে উঠল, অরু খেতে দিবি তুই নাকি নাক টানাটানি করবি? আল্লাহর ওয়াস্তে বন্ধ কর। অরু কষ্ট পায়, টলমল চোখে তাকায়, টিস্যু দিয়ে নাক চেপে বলে, আমি কি ইচ্ছে করে টানি? এভাবে কেন বললে ভাইয়া?
অগোচরে তন্ময় ঠোঁটের কোণ ঘেঁষে হাসি লেপ্টে আছে, বিলীন হয়ে গেল তা। আকাশের গলায় অসহায়ত্ব লেপ্টে, তুই ইচ্ছে করে না টানলে অনিচ্ছায় টান, আমার মাথা ব্যথা নেই, কিন্তু তুই টানিস না প্লিজ, খেতে পারবো না, একটু খেতে দে। তন্ময় যে কিভাবে তোর পাশে বসে নির্বিকারভাবে খায় আমি বুঝি না বাবা। মোস্তফা সাহেব গম্ভীর কণ্ঠে বলল, আহা চুপ থাকো তো আকাশ, খেতে দাও ওকে। চুপচাপ খেতে থাকায় তন্ময়ের প্লেটে উড়ে এসে পড়ে ডিম পোচ। অরু আর্তনাদ করে ডিমটা নিয়ে আসে। নিতে গিয়ে ডিমটা ভাগ করে তন্ময়ের হাতে পড়ে। নিতে গিয়ে ডিমটার ভাগ হয়ে তন্ময়ের হাতায় পড়ে, তারপর টেবিলে। তন্ময় নিজের সাদা শার্টের হাতার দিকে তাকায়, দীর্ঘশ্বাস ফেলে টিস্যু নেয়, জায়গাটুকু মুছে পুনরায় খাওয়ার মনোযোগ দেয়, যেন সে কিছুই দেখেনি। ব্রেডের লাস্টের টুকু খেয়ে ফেলে, কাঁধে ব্যাগ চেপে বেরিয়ে পড়ে। দুপাশে অবিশ্বাসের ভঙ্গিতে মাথা নাড়ায় আকাশ। অসহায় চোখে দেখে নেয় তাদের বাড়ির গাধাটাকে। আচ্ছা, এই গাধাটাকে তন্ময় এত সহ্য করে কিভাবে? কিভাবে এটাকে এত ঠান্ডা মাথায় হ্যান্ডেল করে? আকাশে এই গাধার সঙ্গে এক ঘন্টা থাকলে আকাশে এক ঘন্টা এই গাধাটার সঙ্গে থাকলে ব্লাস্ট হয়ে যাবে। এই পর্যন্ত ছিল শাহজাহান তন্ময়ের প্রথম পর্ব। এখন শুরু করছি দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা তন্ময়ের ধৈর্য শক্তি দেখতে চলেছি। ক্যাম্পাসের বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। শিক্ষার্থীগণ ভাগে ভাগে দল বেঁধে মিলেমিশে গাছ লাগাচ্ছে। খুবই মনোযোগ সহকারে তাদের সাহায্য করছে স্বয়ং প্রিন্সিপাল। পূর্ব দিকে দেওয়ালে সর্বত্র জুড়ে একটি দল হাঁটু গেড়ে বসে আছে। দলের মধ্যে মোট 7 জন তারা। প্রত্যেকের হাতে জোড়া কাদামাটি, এক একার অবস্থা। সে সময় তন্ময়ের উরুতে একটি হাত এসে বসে। হাতটা কাদায় মাখো মাখো পর্যায়ে, সাদা প্যান্টে বড়সড় ছাপ বসিয়ে দেয় সেই মুহূর্তেই। চমকে ওঠে ইব্রাহিম। মুখে হাত চেপে ভর্ত দৃষ্টিতে তাকায় ভিকটিমের দিকে। ভিকটিম তন্ময় তখনও নির্বিকার। তারপর তাকায় মাহিনের দিকে। এত বড় তাণ্ডব করে মাহিন এখনো দাঁত বের করে হাসছে। পরমুহূর্ত সামনে মাটির বালতি উঠে নিয়ে তন্ময় সবটুকু মাটি উবু করে ঢেলে দেয় মাহিমের মাথায়। এভাবে শুরু হয় কাদায় কাদায় গোসল করা। তাদের বন্ধুদের এই কাদামাটি খেলা দেখে অনুপ্রাণিত হয়ে অন্বেষণ শিক্ষার্থীরা। তাদের মধ্যে একটি খেলা জমে ওঠে। নির্বিকার হয়ে দেখতে থাকে শিক্ষার্থীগণ। দূর থেকে নির্দেশনা দিচ্ছে এমন চেঁচামো বন্ধ করার। কাজ হলো না। সকলেই তখন ভূর্ত মেজাজে রয়েছে।
কাদায় লেপ্টে থাকা তন্ময় ক্যাম্পাসের পশ্চিম পাশে মাথা এবং মুখশ্রী বাদ রেখে সম্পূর্ণ সে কাদায় মেখে, হাতে চেপে রাখা সিগারেট নিচের অংশটুকু কাদায় ভেজা। গরম চোখে তাকাচ্ছে মাহিনের দিকে। মাহিন তখনও বুক ফুলিয়ে হাসছে, সে সম্পূর্ণ কাদায় মেখে, তার মাথাটাও বাদ রাখেনি তন্ময়। বেচারা ইব্রাহিম থেকে ধরে বাকি সদস্যগুলো ছাড় পায়নি, সবাই কাদায় ভেজা। রিহান বিরক্ত গলায় বলল, ওরে ওরে মায়ের দিচ্ছস না কেন? এই ছোট্ট মাহিন মজুমদার শুরু করেছে বালের খেলা। আমি কোন মুখ নিয়ে বাসায় যাবো? রাস্তায় গেলে আমারে জোকার কইব, জোকার। মাহিন চুইংগাম চিবাচ্ছে, মূলত সিগারেটের সাথে মাটিও একটু মুখে ঢুকেছে কিছুক্ষণ আগে, তাই বাধ্য হয়ে একটা চুইংগাম মুখে দিয়েছে। মুখটা ফ্রেশ করা দরকার ছিল। সেই চুইংগাম মুখ থেকে বের করে আঙ্গুলে নিয়ে রেহানকে প্রশ্ন করলো, খাবি? রিহান নাক ফুঁসে ওঠে, তেড়ে মেরে যাবে মাহিনের দিকে। মাহিনও পেছায় না, দুজনের সামনে বুক ফুলিয়ে আসে একজোট যুদ্ধ করতে, এক পর্যায়ে করেও ফেলে। তাদের এই মারামারি আর ছেলে মানুষই একই কথা। ঘাসের মাটিতে দুজনই একে অপরের ওপর উঠে কিল ঘুষি দিতে ব্যস্ত। এই দুই পাগলে থামানোর চেষ্টা করছে না কেউ। তন্ময় সিগারেট ফেলে দেয় দারোয়ানকে আসতে দেখে, ব্যাগ কাঁধে তুলে নিয়ে বলে, আমি গেলাম। এমন পর্যায়ে মাহিন আর রিহান উঠে দাঁড়ায়। বিরক্ত মুখে রিহান এগিয়ে এসে মাহিনের পিঠে ময়লা ঝেড়ে বলে, একই বিষয় মাহিনও করে। চোখ রাঙিয়ে দুজনেই আলাদা পথে হাঁটা ধরে। ইব্রাহিম ছুটে তন্ময়ের পিছু, সৈয়দও তাদের সঙ্গে। তাদের বাসা আবার একই দিকে, যাতায়াত করতে সুবিধা হয়। সদর দরজা ঠেলে মাত্রই ঢুকেছে তন্ময়। কিছুটা সামনে এগোতেই ওপর থেকে এক ঝাঁক পানি এসে পড়ে তার মাথার ওপর। ঠান্ডা কনকনে পানি, জবজবে ভিজে তন্ময় মাথা তুলে তাকায়। বারান্দায় অরু দাঁড়িয়ে, হাতে বালতি। সে মনে মনে গাছে পানি দিচ্ছিল। বেঁচে ফেরা পানিটুকু নিঃসন্দেহে এখানে ঢেলে দিয়েছে। অরু তখন ভেবাচাকা খেল, চেঁচালো, মাবুদ আল্লাহ! বিড়বিড় করে ছুটে ভেতরে গেল। তন্ময় নির্বিকার মুখে থমকে রইল কিছুক্ষণ। শরীরের পানি ছুঁয়ে দিতেই শুকিয়ে যাওয়া কাদাগুলো নরম হয়ে গেছে, শরীর বেয়ে চলেছে সেগুলো। এক্ষুনি গোসল করা প্রয়োজন, না হলে আজ সে নির্বিকার অরুকে থাপ্পড় মেরে গাল লাল করে ফেলতো। নাক ফুসিয়ে ভেতরে ঢুকে সে চেঁচিয়ে ওঠে জাবেদা বেগম। ছুটে আসেন জবেদা বেগম। ছেলের এই অবস্থা দেখে বাকরুদ্ধ তিনি। কি হইল, এই অবস্থা কেন? একটা তোয়ালা দেও। সুমিতা বেগম তোয়ালে এনে দিলেন। চিন্তার গলায় বললেন, অরু পানি ফেলেছে। ওরে পাঠাইছিলাম গাছে একটু পানি দিতে, মাইয়াটা একটা কাজও ভালো মতো করে না। তন্ময় দ্রুত গতিতে দুয়ারে দাঁড়িয়ে শার্ট খুলে ফেলল। কোমরে তোয়ালে পেঁচিয়ে প্যান্টও খুলে সোজা উপরে উঠে গেল। কাপড় চোপড় গুলো তুলে দিলেন জবেদা বেগমের হাতে। সুমিতা বেগম তখন নিজের মেয়েটাকে ইচ্ছামতো বকছে, বকতে বকতে উপরে উঠলেন। অরুর নাম পিঠে নিঘাত দুটো চড় পড়বে। তন্ময় সন্ধ্যায় পড়ছিল। সে মুহূর্তে দীপ্ত আর অরু আসে পড়তে। ছোট দীপ্ত হইচই করে এলেও অরু ছিল নীরব, সেটা সচরাচর সে থাকে। তন্ময় আগোচরে অনেক কিছুই দেখে নিল মুখ গোমড়া করে থাকা অরুকে। ফুলো ফুলো গোলগাল মুখটা অসহায় হয়ে আছে, নিশ্চয়ই বকুনি খেয়েছে। মাথা দুলিয়ে বলল, বসো, হোমওয়ার্ক করে নাও, তারপর কোন চ্যাপ্টারের সমস্যা সেটা আমাকে দেখাও। দীপ্ত চোখে ছোট হাত পায়ে বিছানায় উঠে বসে, ব্যাগ এগিয়ে ধরে তন্ময়ের দিকে। তন্ময় খাতা, পেন্সিল এবং রাবার বের করে দেয়। দীপ্ত নিজে নার্সারির হোমওয়ার্ক করতে বসে মনোযোগ দিয়ে, মাঝে মধ্যে তন্ময় দেখিয়ে দিচ্ছে। সমস্যা হলো অরুকে নিয়ে, নাক ফুলিয়ে রেখেছে। তন্ময় দীর্ঘশ্বাস ফেলে। সবকিছুতেই সে নির্বিকার থাকতে পারে, সবকিছুতেই অ্যাভয়েড করতে পারে, হ্যান্ডেল করতে পারে। শুধু তার সামনে বসা এই আবেগী মেয়েটাকে সামনে সে বড্ড অসহায়। এই পর্যন্তই ছিল দ্বিতীয় পর্ব। আর লেখিকার নোট আছে একটা বড়, এটাও পড়ি। আসসালামু আলাইকুম, আপনাদের প্রিয় তৃষ্ণাবেলি, সরি এটা হচ্ছে অন্য গল্পের, এটা না পড়াই ভালো।